সিং কাটা ভাই, আমি তো আরো ভাবছিলাম যে হানি সিং এর কাট দেবো ভাই।
হানি সিং তো পপ স্টার, পাপ্পু সিং হলো ডাকাত সর্দার, তোমার মতন সবসময় চাক্কু মাক্কু লগে রাখে, তোমার লগে যায় এটা।
তাইলে তোমার এই পাপ্পু সিং এর কাটিংটা দিয়ে দিই।
তো তুমি কতক্ষণ লাগবো? আমি তো একটু বইতে চাই।
দাদা আপনি আমার এখানে চুল কাটাইবেন?
হ্যাঁ, বিয়ার সাথে ব্যাপার তো একটু ভাব হয়ে থাকি এই আর কি। হ্যাঁ, তো কতক্ষণ লাগবো?
ভাই আপনি আগে বলেন ভাই, অসুবিধা নাই ভাই, আপনি আগে বলেন।
এই জিনিসটা ভালো লাগছে আমার, আমার খুবই ভালো লাগছে এই জিনিসটা। আজকাল তো মুরব্বী গো সম্মান করার চলটাই উঠে গেছে, তুমি যে ধরে রাখছো জিনিসটা ভালো লাগছে। সুমন, আর চা দাও একটা সাউন্ড চা, এই একটু সাউন্ড করে খাবা।
জি ভাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বানাও, চা বানাও।
জি ভাই।
তাহলে দাদা আপনার কি কাট দিব?
যে কাটেই দাও ওই মানালি কাকার মতন কাঠটা দিও না। হ্যাঁ
কি যে কর না দাদা, আপনি আমার দোকানে আইছেন এতেই তো আমি ধন্য হয়ে গেছি।
না, মনে করো যে দুবাইতে তো এরকম কেচি ফেচির কোনো কারবার নাই, একটা মেশিন আছে, কল্লাটা ঢুকিয়ে দাও বাস, তোমার কাটিং মাটিং করে বাইর করে দিও, মুরগির মতন আর কি।
কি কন?
হ্যাঁ হ্যাঁ।
দেশ কিন্তু বিদেশিরা এমনি থাকে না।
হইতো পারে দাদা। দাদা কই যান?
ও তুমি জলিলেরটা অর্ধেক আগুয়ে রাখো।